আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, একটা সুন্দর একটা টপিক নিয়ে। আমার ছোট্ট একটা ডিভাইস নিয়ে একটা ভিডিও করতে চাইলাম, মনটা চাইলো তাই ভিডিওটা করলাম। ভিডিওটা হলো, এই একটা ডিভাইসটা খুব ছোটো, এটার কি কার্যকারিতা অনেক মিস্ত্রি জানে না, সেজন্য এটা করলাম। এই ডিভাইসটাতে কী কী কাজ করা যায় আর কি সুন্দর কাজ হয়, নিখুঁতভাবে ধরা যায়, সেটা আপনাদের আজকে আমি প্র্যাকটিক্যালে দেখাবো। আর প্লাস কোনটাতে কী কাজ করা যায় সেটাও দেখাবো। আর এখন আমি এই ডিভাইসটার যে কি কি কাজ করা যায়, মোটরের কাজ করা যায়, কন্ট্রোলারের কাজ করা যায়, কোনটার কোন লাইন সেটাও দেখাবো। তারপরে প্র্যাকটিক্যালে দেখাবো কীভাবে মাল নষ্ট মাল ধরা হয় সেভাবে। প্রথমে শুরু করতেছি আমাদের এই যে তিনটা তার, এটা হলো একটা পিকআপের, হ্যাঁ, এটা হলো একটা পিকআপ চেক করার, ঠিক আছে। নষ্ট হলে কেমনে বুঝবেন কী সমস্যার, অনেক বিষয় পিকআপ দেওয়া ধরা যায়। আর এই পিকআপের সাথে আরেকটা তিনটা তার আছে, মোটরের সিস্টেম, তিনটা তার তিন কালারের। এই তারটা হলো মোটর, মোটরে যদি কোনো তার যদি ই হয়, লুজ কালেকশন থাকে কিংবা কালেকশন আউট হয়ে যায়, তখন কিন্তু এটা দেখাবে, এটা দিলে মোটর দেওয়া চেক করা যাবে। আর তারপরে এটার সাথে আরেকটা তার আছে, এই যে 6 পিনের তার, 5 পিনের, যেটা এটা হলো আমাদের কন্ট্রোলার যে সেন্সরটা থাকে, সেই সেন্সরটা ফিট করার জন্য, সেটা চেক করার জন্য এটা আইসি, মোটরের সেন্সর বা আইসি যেটা বলে সেটা, ঠিক আছে। এটা চেক করা যায় আমাদের মোটর কি সেন্সরটা ঠিক আছে কিনা, সেটা চেক করার জন্য এই লাইনটা। পরে সাথে আরেকটা লাইন আছে, এই লাইনটা হলো আমাদের কন্ট্রোলারের 5 ভোল্ট আছে কিনা, 5 ভোল্টের কোনো সমস্যা হয় কিনা আছে কিনা সেটাও চেক করা যায় এই ডিভাইসের মাধ্যমে, এই লাইন দিয়ে। এখন কন্ট্রোলারে কি লাইনটা সচল আছে কিনা, পিক আপ দিলে চলা যায়, তখন কিন্তু এটাতে কাজ করে। এখন এন ছয়টাতে ছয়টা কাজ করে। এন আবার কিছু কিছু আমাদের লাইটের সিগন্যাল দেওয়া আছে, সেই সিগন্যালটা বুঝতে হইব। যখন আমি এখানে লাইন দেব, লাইন দেওয়ার সাথে সাথে তখন কিন্তু আমার 5 ভোল্টটা আসছে, এই যে লাইনটা আসছে। লাইনটা দেওয়া আসার পরে যখন আমি পিক আপ চেক করব, তখন কিন্তু এই লাইটটা সঠিকভাবে জ্বলে উঠবে। যদি কোনো সমস্যা থাকে লাইট জ্বলে থাকবে না, লাইট জ্বলবে না, সেরকম সমস্যা হবো এই লাইটে। আর যখন আমি এই মোটরের সেন্সর চেক করব, মোটরের সেন্সর যখন চেক করব, তখন কিন্তু এই তিনটা তার, এই তিনটা লাইট জ্বলবে নিভবে, এইখানে সিগন্যাল দেবে যে সঠিক আছে কি না। যদি সঠিকভাবে একটার পর নিভে জ্বলে তাহলে ঠিক আছে, যদি কোনোটা জ্বলে থাকে কিংবা কোনোটা ই করে থাকে তাহলে কিন্তু এটা সমস্যা দেখাবে, এই লাইটই দেখাবে। আর যখন মোটরের সিগন্যাল দেবো, তখন মোটর সিগন্যাল দিলে এই তিনটা দিয়ে দিলে এই তিনটা তারে দেখাবে, সিগন্যাল দেখাবে মোটর আছে সঠিক আছে কিনা। আর যখন কন্ট্রোলারে 5 ভোল্ট, যখন 5 ভোল্ট, যখন কন্ট্রোলার 5 ভোল্ট দেখতে যাবো, তখন 5 ভোল্টটা দেখতে গেলে তখন কি লাগবে, তখন এই লাইটটা জ্বলবে, এই লাইটটা ফুল জ্বলে থাকবে। আপনার যদি 5 ভোল্ট ঠিক থাকে, যদি 5 ভোল্টে কোনো সমস্যা থাকে তাহলে এই লাইটটা জ্বলবে না। আর অনেক সমস্যা দেখাবে, তখন আপনি প্র্যাকটিক্যালে গেলে বুঝতে পারবেন। আর যখন আমরা কন্ট্রোলারটা রান দেখবো যে কন্ট্রোলার কি তিন তার ভোল্টেজ ঠিক আছে কিনা, তখন এই তিনটা তার লাগাইলে এই বাতিটি শো করবো, এই 6টা বাতি শো করবো। তাই আমি কীভাবে দেখাই তাই একটু প্র্যাকটিক্যালে দেখাই, একটু দেখেন। একটা পিক আপ লও, ফার্স্ট একটা পিক আপ দিয়ে দেখতেছি, একটা নষ্ট পিক আপ লগে, নষ্ট পিক আপ লো, এই একটা নষ্ট পিক আপ, এই দেখেন এই একটা নষ্ট পিক আপ, এই নষ্ট পিকটা আমরা চেক আপ করতেছি কীভাবে বুঝবেন। লাগাও, এই দেখেন কালার কালার লাগাবেন, দেখেন এই কালার কালার লাগালো, কালার কালার লাগাও, দাও পিক আপ দাও, দেখাও। এই দেখেন, দেখছেন লাইটটা জ্বলে আছে, এই দেখেন দেখাই নাই। এখন এই যে লাইন দিলাম, দেখো কোনো আলো কোনো সিগন্যাল দিচ্ছে না। আচ্ছা ঠিক আছে, এখন ভালো পিক আপটা দাও, এটা খোলো, দেখছেন কি লাগাচ্ছে। হ্যাঁ লাইনটা অফ করি আর লাইন চালু করি। এই দেখেন পিক আপ দাও, আর নিশানে পিক আপ, হ্যাঁ দেখেন, এই এই দেখ, এই লক্ষ্য করেন, হ্যাঁ আস্তে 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 আস্তে, নাহলে বুঝতে পারবো না। আস্তে আস্তে পিক আপটা বাড়াও, দেখছেন ইন্ডিকেটর লাইটটা সঠিকভাবে জ্বলে গেছে, এই নিভে গেছে। যদি সঠিক থাকে, যদি ভালো থাকে পিক আপটা, আপনার অ্যাক্সেলারেটর ভালো থাকে, তাহলে এইভাবে মিটার মাপ দেখাবে, ঠিক আছে। আচ্ছা এখন গেল পিক আপেরটা, এখন দেখবো মোটরের সেন্সরটা নষ্ট আছে কিনা ভালো আছে সেটা দেখাবো। আগে একটা সরাসরি নষ্ট মোটরের পিক আপ দেখাই। এই মোটরটা আসছে, এই যে দেখেন আমাদের ডাটাই মোটর, এই মোটরটা লাগাচ্ছি, এই দেখেন এটা কট নাই, একটা কট কাইটা ফেলাইছে, সেজন্য আমরা কট লাগাইছি। এই ঠিক আছে, নিল অ্যান্ড ফেলা দিল। এই দেখেন খেয়াল করেন যে বিয়ার, এই দেখেন দুইটা ইন্ডিকেটর শো করতেছে, একটা শো করে নাই। তাহলে এটা বুঝবো কি আমাদের আইসিটা খারাপ, এই মোটর আইসিটা খারাপ আছে। আবার দাও তো, আবার দাও, আবার দাও। এই দেখেন মোটরটা হালকা একটু রান করতেছে, এই এই ঠিক আছে, এই আইসিটা খারাপ আছে। যদি এই মোটরটা কোনো গাড়িতে লাগায় তাহলে মোটরটা লোড নেবে না, খেটখেট করবে, গেট গেট করবে, মানে আইসির সমস্যা। কিন্তু এই মিটারটা, এই আইসিটা আবার মিটার মাপ দেবেন, সঠিক দেখাবো। আমাদের এই যে মিটারগুলো আছে কাটা মিটার, এই মিটারটা মাপ দেবেন, কিন্তু এই আইসিটা সঠিক দেখাবো। আমি কিন্তু এই মিটার আমার ছেলে, এই ছেলে লাগাইছিল মিটার মাপ দেওয়া, কিন্তু আইসিটা লাগানোর পরে দেখা গেছে আইসিটা খারাপ, ঠিক আছে। এখন এটা মাপ দিলাম, আইসিটা খারাপ, তাহলে চলবে না। এখন ভালো ভালো আইসিটা কেমনে, এই দেখেন এই একটা নতুন আইসি, এই যে একটা নতুন আইসি তার সহ লাগাচ্ছে, দেখেন লাগাও। এরকম একটা ম্যাগনেটের টুকরা নেবেন, তো ম্যাগনেটের টুকরা রাখো, ওটা কি আছে? এই দেখেন, এই একটা একটা ভালো করে দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও, নিচে দেখাও, নিচে নিচে আনো, লাইনটা নিচে আনো। এই দেখেন, এই দেখেন, এই যে এই যে একটা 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 ম্যাগনেটের উপর নাও, একটা একটা লাইট জ্বলতেছে। এই যে দেন প্রত্যেকটা, এই যে দেন, ঠিক আছে, দেখছেন এই আইসিটা সম্পূর্ণ সঠিক আছে। এখন এই আরেকটা আইসি দেখাই, এই যে আমাদের গোল আইসি যেটা 1200, সেটা মাপবেন কি মাসে একই সেম একই কাহিনী। এই যে 1200 আইসি, এটা 1200 মোটরের আইসি, এই যে 1200 আইসির ম্যাগনেট, এই যে দেখেন এইগুলা লাগাচ্ছে, লাগাও, দাও দাও ঘুরান দাও, দেখাও, এই দেখেন, দেখছেন, এই দেখেন এই আইসিটা সম্পূর্ণ ঠিক আছে, এই আইসিটাও ঠিক আছে। ভিউয়ার্স, এখন আপনাদের বলছি যে এখন দুইটা জিনিস দেখালাম, এখন আমি এই মোটরের যে লাইনটা কীভাবে চেক করব সেটাও দেখাচ্ছি, সেটাও দেখেন। হলো হলো, মোটরটা লাগাও, এই যেভাবে তিনটা তার তিনখানা লাগাই দেবে মোটরের, লাগাও, এই যে লাগাচ্ছে, এই দেখেন এই লাইটটা তখন অফ করে দেবেন, লাইন কোনো কালেকশন দেওয়ার দরকার নাই। আর মোটরটা ঘোরাও, মোটরটা ঘোরাও, একটু ভালো করে খেয়াল করবেন জোরে, এই দেখেন, ঠিক আছে, ঠিক আছে, এই মোটরের কালেকশনটা সম্পূর্ণ ঠিক আছে। যদি এই মোটরের কোনো লাইন, আমার কাছে এখন বর্তমানে কোনো নষ্ট মোটর নাই, যদি নষ্ট মোটর থাকতো তাহলে আমি প্র্যাকটিক্যালি দেখাইতে পারতাম। তাই একটা ভালো মোটর দিয়ে আমি দেখাচ্ছি যে কীভাবে ঘুরে মোটরটা ঠিক আছে। ঘুরাও, এই দেখেন, এই যদি কোনো মোটর, যদি কোনো কালেকশন শর্ট থাকে তাহলে একটা ইন্ডিকেটর বাতি জ্বলবে না, ইন্ডিকেটর জ্বললে তখন বুঝতে হবে মোটরের ভিতরে শর্ট সার্কিট হয়ে গেছে, মানে তারটা মোটরটা পুড়ে গেছে কি তার কোনো তার জয়েন্ট ছুটে গেছে, তখন কিন্তু বুঝতে পারবেন। ঠিক আছে, এখন আপনাদেরকে এই জিনিসটা আমি দেখাতে পারলাম না, কারণ এখন আমার কাছে কন্ট্রোলার সেট আপ নাই, আর থাকলে সেট আপ থাকলে দেখাইতাম একটা কন্ট্রোলার, আর যে কন্ট্রোলারটা কীভাবে চেক করে সেটাও দেখাতে পারতাম। তাহলে পরবর্তীতে এই ভিডিওটা কন্ট্রোলার দেখাবো, এটাও থাকবেন। আর যদি কারও এইরকম কোনো ডিভাইস লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি ডিভাইসগুলো দিতে পারবো। এই ডিভাইসটা খুবই অত্যন্ত খুবই জরুরি, মানে ডিভাইসটা চেক করার জন্য, সব মিস্ত্রির জন্য। আর যদি আমার ভিডিওটা কেউ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর বেল অপশন নোটিফিকেশনটা চালু করে রাখবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।